সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী বলেছেন, বিএনপি প্রতিষ্ঠার মাত্র নয় দিনের মাথায় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল প্রতিষ্ঠিত হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে। সাতচল্লিশ বছর ধরে এই সংগঠন গণতন্ত্র রক্ষায়, নারী অধিকার প্রতিষ্ঠায় এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ভূমিকায় অবিচল রয়েছে। শহীদ জিয়া শুধু মহান মুক্তিযুদ্ধেই নেতৃত্ব দেননি, স্বাধীনতার পর বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে নারীদের রাজনীতিতে অংশগ্রহণের পথ সুগম করেছিলেন। আর তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি ও নারী উন্নয়নে যে অসামান্য অবদান রেখেছেন তা দেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। দেশকে সঠিক পথে পরিচালিত করার জন্য প্রয়োজন আধুনিক ও দূরদর্শী নেতৃত্ব।
জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, শুভ জন্মদিন।
দেশনায়ক তারেক রহমানের দক্ষ নেতৃত্বই পারে বাংলাদেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনতে এবং নারীর ক্ষমতায়নকে আরও শক্তিশালী করতে।
সেই জন্মদিন উপলক্ষে মহিলা দলের সকল বোনদেরকে আমি সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের নয়ই সেপ্টেম্বর আজকের মহিলা দলটি প্রতিষ্ঠিত করেছিলেন।
মহিলা দলের প্রতিটি নেত্রী ও কর্মী তার নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করবে।
বিএনপির প্রতিষ্ঠার এক সপ্তাহ আট দিন পরেই মহিলা দল প্রতিষ্ঠিত করেছিলেন। শহীদ জিয়াউর রহমান বুঝেছিলেন যে বাংলাদেশের যে নারীর যে সংখ্যা সেটা দিন দিন যেভাবে বৃদ্ধি পাচ্ছে, মহিলাদেরকে রাজনীতিতে তাদেরকে আগমন করা দরকার, তাদেরকে স্বাবলম্বী করা দরকার। সেই উদ্দেশ্য নিয়েই মহিলা দলের প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে জাতীয়তাবাদী মহিলা দল বিগত আন্দোলন সংগ্রাম সহ সকল ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনও মহিলা দল তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং আরো বেশি করে চালাবে। আমি বিশ্বাস করি মহিলা দলের এই কার্যক্রমের মাধ্যমে আমাদের নেতা তারেক রহমান আগামী দিনে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছেন, মহিলা দল করে মহিলা ফ্যামিলি কার্ড সহ ফার্মার্স কার্ড সহ যেগুলা দিবেন, এইগুলা কিন্তু মহিলা দলের মাধ্যমে মা বোনদের কাছে সেই মেসেজটুকু পৌঁছে দিতে পারবে। সুতরাং এর মাধ্যমে মহিলা দলের মাধ্যমে দেশের জনসংখ্যার অর্ধেক নারী, সেই নারীদেরকে আমরা মেইন স্ট্রিমে নিয়ে আসার সম্ভব হবে। পাশাপাশি নারীদেরকে আরো বেশি করে কর্মক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আরো অগ্রাধিকার দিয়ে যাতে তাদেরকে এগিয়ে নিয়ে যেয়ে এদেশের ভবিষ্যৎ একটা সাম্য, মানবিক এবং কল্যাণমুখী একটা বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমাদের নেতা তারেক রহমান দেখেছেন, সেটা আমরা বাস্তবায়ন করতে পারবো।
মঙ্গলবার বিকেলে নগরীর উপশহরে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সিলেট জেলা মহিলা দল আয়োজিত র্যালি পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
তিনি আরও বলেন, নারীর শক্তি ছাড়া কোনো আন্দোলন সফল হয়নি। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই, গণতন্ত্র, ন্যায় বিচার ও উন্নয়নের জন্য কাজ করি। শহীদ জিয়ার আদর্শ, বেগম খালেদা জিয়ার ত্যাগ ও তারেক রহমানের নেতৃত্বই আমাদের আগামীর দিশারি। সিলেট জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি ও জেলা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদক তাহসিন শারমিন তামান্নার সভাপতিত্বে এবং জেলা বিএনপির সহ মহিলা বিষয়ক সম্পাদক ও জেলা মহিলা দলের দপ্তর সম্পাদক সুলতানা রহমান দিনার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি মাহবুবুর রব চৌধুরী ফয়সল।
আজ মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। উনিশশো আটাত্তর সালের নয় সেপ্টেম্বর মহিলা দল গঠিত করা হয়েছিল। বিএনপি গঠনের ঠিক নয় দিন পরে মহিলা দল গঠন করা হয়েছে এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নারীর গুরুত্ব বোঝানোর জন্য।
মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমি সিলেট জেলা মহিলা দলের পক্ষ থেকে আমি সারা বাংলাদেশের জেলা মহিলা দলকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা জানেন যে নয় তারিখে প্রেসিডেন্ট জিয়াউর রহমান জেলা মহিলা দলের মানে মহিলা দল প্রতিষ্ঠা করেছিলেন। আমরা নারীরা আমরা সবই পারি, আমরা রাজনীতির ক্ষেত্রেও আমরা এগিয়ে আসতে পারি, এটা উনি বুঝেছিলেন। উনি বুঝেছিলেন বলেই নারীর অধিকারকে, নারী নারীদেরকে গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকারটা দেওয়ার জন্যেই আসলে উনি নারীদের জন্য এই মহিলা দল সৃষ্টি করেছিলেন। আমরা নারীরা বাংলাদেশে জনসংখ্যার অর্ধেকের চেয়েও বেশি আমরা নারীরা, আমরা কিন্তু সব ক্ষেত্রেই এগিয়ে আছি। আমাদের দেখেন আগে প্রধানমন্ত্রীও মহিলা ছিলেন, স্পিকারও মহিলা ছিলেন, বিরোধী দলীয় নেত্রীও মহিলা ছিলেন, আমরা নিজেরাও মহিলা। আমরা আশা করি আমরা মহিলারা এগিয়ে আসবো, আমাদের জন্মবার্ষিকী সফল হবে। সারা বাংলাদেশের সব মহিলাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সিলেট জেলা মহিলা দলের সহসভাপতি ফারজানা বখত রায়না, ফেরদৌসী ইকবাল ও আম্বিয়া বেগম, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ নাজমা আক্তার, সহ সাংগঠনিক সম্পাদক সালমা বেগম, শিক্ষা বিষয়ক সম্পাদক ইয়াসমিন আক্তার, জেলা মহিলা দল নেত্রী জান্নাত জামান চৌধুরী, বিলকিস আক্তার, জলি পুরকায়স্থ, দিবারানী দে বাবলি, রিমা বেগম, ফাতেহা বেগম, তাহেরা আক্তার মাসুমা, বিলাতুন্নেসা, সালেহা বেগম, রুশনা বেগম, কমলা বেগম, বিউটি বেগম, আকলিমা বেগম, বর্ষা বেগম সহ প্রমুখ। আলোচনা সভা শেষে অতিথিবৃন্দদেরকে নিয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন মহিলা দল নেতৃবৃন্দ। এরপর একটি বর্ণাঢ্য র্যালি নগরীর উপশহর পয়েন্ট থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আলোচনা সভা ও র্যালিতে সিলেট জেলা মহিলা দল ও বিভিন্ন উপজেলা ও পৌর মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। Mohammad Faruk Mia, N R D T V.